আসসালামু আলাইকুম। বিগত কয়েক বছর দেখা যাচ্ছে, যখন থেকে ফুরফুরা শরীফে একটা রাজনৈতিক দল তৈরি হয়েছে, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী দুই ভাই মিলে একটা রাজনৈতিক দল তৈরি করেছে। যখনও তৈরি করলো, বিভেদ শুরু হয়ে গেল ফুরফুরা শরীফের আবু বাক্কার সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহের ভক্ত মুরিদদের মধ্যে। এদিকে তোহা সিদ্দিকী একটা পার্টিকে ভালোবাসে, তিনি একটা পার্টি করেন। আব্বাস সিদ্দিকীর ভক্তরা তোহা সিদ্দিকী গালিগালাজ করে, কটু কথা বলে। আবার তোহা সিদ্দিকীর ভক্তরা আব্বাস সিদ্দিকীকে গালিগালাজ করে। কিছুদিন আগে আইএসএফে ছিল, আব্বাস সিদ্দিকীর দিকে ছিল কাসেম সিদ্দিকী। আব্বাস সিদ্দিকীর মানুষেরা খুব কাসেম সিদ্দিকী গুণগান গাইত, ভালোবাসত। এখন যখন আইএসএফ ছেড়ে, আব্বাস সিদ্দিকী ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছে কাসেম সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ভক্তদের কাছে কাসেম সিদ্দিকী খারাপ হয়ে গেল। নানান কথা বলে, কটু কথা বলে। এখন তোহা সিদ্দিকী, কাসেম সিদ্দিকী আলাদা আলাদা ভক্ত মুরিদ আছে, এ ওর সমালোচনা করে, ওর সমালোচনা করে। দাদা হুজুর আওলাদের ভক্ত মুরিদদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে ভাই। আমি বলি ভাই, আমরা দাদা হুজুরের আওলাদদেরকে ভালোবাসি, দাদা হুজুরকে ভালোবাসি। তারা রাজনৈতিক দল করতে পারে, যে কোনো একটা পার্টির সাপোর্ট করতে পারে। আমরা কেন দাদা হুজুর আওলাদদের গালাগালি করব, কটু কথা বলবো? আমরা যদি প্রকৃত দাদা হুজুরকে ভালোবাসি, তো দাদা হুজুর আওলাদদেরকে সবার কাছে গিয়ে বসবো। তোহা সিদ্দিকী, মেহরাব সিদ্দিকী, শাইম সিদ্দিকী, ইমরান সিদ্দিকী, কাসেম সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, সকল পীরজাদাদের কাছে আমরা বসবো। আমাদের মধ্যে কেন আমরা বিভেদ তৈরি করব। তুমি মুখে দাদা হুজুরের ভালোবাসো, আবার দাদা হুজুরের আওলাদদেরকে গালিগালাজ করছো, কটু কথা বলছো, এটা তো ভালোবাসা নয়। তুমি তো একটা পার্টিকে তলে ভালোবাসো, দাদা হুজুর আওলাদদের কি করে ভালোবাসলে তুমি?
এখন তোমার পার্টিতে থাকলে সে তোমার ভালো, আবার সে তো অন্য পার্টি চলে গেলে আবার তোমার কাছে খারাপ। শুধু খারাপ নয়, মুখেতে গালিগালাজ করে। ভাই, বুঝতে হবে, একে অপরের মিল মহব্বত না থাকতে পারে, যাদের স্বাধীনতা রয়েছে, অধিকার আছে, অন্য অন্য দল করতে পারে। তাই বলি কি আমরা ভক্ত মুরিদেরা তাদের সমালোচনা করব, গালিগালাজ করবো, এটা ঠিক নয়। আমরা দাদা হুজুরের ভক্ত মুরিদ, তার আওলাদদেরকে আমরা বেশি বেশি করে মহাব্বত করব। ফুরফুরা শরীফে যাব, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, এই ধ্বনি বেশি বেশি করে আমরা তুলব। আসসালামু আলাইকুম।